প্রমিস করতে হবে।
কি প্রমিস করব?
বাংলাদেশের সব ভিডিও দিতে হবে।
আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, একটা ছেলের সবসময় নিরানব্বই বা একশোটা কোনো প্রবলেম থাকে। সো বেশিরভাগই ধরে নিলাম নিরানব্বইটা প্রবলেম। সো মেয়েদের থাকে মাত্র একটা প্রবলেম, ওই সব কিছু মিলেই আমাদের একটা প্রবলেম। তো একটা প্রবলেম সবসময় ছেলেদের নিরানব্বইটা পালা, আর মেয়েদের ওই প্রবলেমগুলো ছেলেদের নিয়ে যাওয়া, মানে একটা প্রবলেম নিয়ে যাওয়া, সো একই কথা। এই জন্য আমি বললাম যে আমার প্রবলেমটাও তোমাকে নিয়ে তুমি নিয়ে যাও।
কোন হিসাবে পাইছো ছেলেদের নিরানব্বইটা আর মেয়েদের একটা?
এখন দরকার কি আমি এর সব সব কিছু বোঝাটা, তুমি তো টানতাছই, তা চিন্তা করলাম আমারটাও তোমাকে দিয়া দেই, ঠিক আছে না?
তোমার প্রবলেম তো একশো একটা।
আমার প্রবলেম কিভাবে একশো একটা, সেটা আমাকে হিসাব দাও।
কোন গাঁজাখড়ি নিয়ম বানাইতেছে আল্লাহ,
হ্যাঁ, এটা এখন আমার নিয়ম। তোমার যদি তোমার নিরানব্বইটা, আমার একটা, তো আমার একটা, তোমার সব, তোমার একশোটা, ঠিক আছে?
কি যোগ বিয়োগ গোজা মিল দিতেছে একশো এক নিরানব্বই, আল্লাহ জানে।
কিছু বুঝো নাই?
এগুলার কারণ কি, উদ্দেশ্য কি,
কি উদ্দেশ্য
কিসের কিসের বুঝ দিতে গিয়ে এগুলা দিতেছো? কি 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 কিনার জন্য এগুলো বুঝ দিতেছো?
কি জানি? ও, একটা পার্স কেনার জন্য বুঝ দিতেছি। সে আমাকে, আমি একটা জিনিস কিনতে চাইছি, ওটা আমার ম্যান্ডেটরি, এটা লাগবেই। সো ওইটারে সে বুজুম বাজুম দিয়া আমার বার্থডে গিফট বানাই দিতেছে। সো আমি ওটাকে বার্থডে গিফট হিসেবে ধরবো না। বার্থডে গিফট হতে পারে আমার যে একটা পার্স দেখছি সুন্দর লাগছে, আচ্ছা তুলি তুমি ওই পার্সটা খুব পছন্দ করছো, ঠিক আছে তোমার জন্য এটা নিয়ে আসছি বা এটা তোমাকে কিনা দিলাম, সেটা হচ্ছে গিয়ে বার্থডে গিফট। এই জন্য আমি বলছি। তো ওইটা তো আর এইটার জন্য হচ্ছে এই প্রবলেমের কথা উঠছে, মনে পড়ছে। সাথে সাথে তখন বলতা, তখন ইয়ে করতাম, কেন বলছি তখন এটা
আমার ব্রেন কাজ করতেছে না, রাইখে দাও।
কেন কেন ব্রেন কাজ করবে না? আমি কত ভালো কথা বলছি যে তোমার যে
আর ব্রেন কাজ কি নিরানব্বই একশো এক কি যোগ বিয়োগ বুঝলো সকাল সকাল, এটা এখনো বুঝতে পারতেছে না। আবার স্কুলে ভর্তি হইতে হবে।
যোগ বিয়োগ হচ্ছে গিয়া তোমার, আমার প্রবলেমও তোমার প্রবলেম, আমার প্রবলেম আমার প্রবলেম না,
ও আমার প্রবলেম, আমার প্রবলেম, তোমার প্রবলেম, আবার আমার তোমার টাকা তোমার টাকা, আমার টাকা তোমার টাকা।
হ্যাঁ আমার প্রবলেমও তোমার প্রবলেম, হ্যাঁ
ও ফ্যান্টাস্টিক, এইবার বুঝতে পারছি।
হ্যাঁ রাইট।
ফ্যান্টাস্টিক, এই সব সব ক্লিয়ার।
এবার বুঝতে পারছো না কি বুঝাতে চাইছি আমি তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, পানির মতো
আমি তো পানির মতোই বলি, আমি সুন্দর কথা বলি।
হয়েছে, হয়েছে। শেষ, ভিডিও শেষ।